নমস্কার। কবিতা একটু ভালোবাসা পেলে, কলমে জয় বিশ্বাস। তুমি জানো না প্রিয়, ঠিক কতটুকু তোমায় ভালোবাসি। আসলে আসলে আমি নিজেও জানি না সে ভালোবাসার পরিধি ঠিক কতটুকু। একটু ভালোবাসা পেলে হয়তো পৃথিবী শুধু সুখের হতো। একটু ভালোবাসা পেলে হয়তো কারো কোনো দুঃখই থাকতো না। একটু ভালোবাসা পেলে হয়তো দিনমজুরেরা রোদে পুড়তো না। একটু ভালোবাসা পেলে হয়তো পাখিরাও ঝড়ে ভিজত না। তুমি জানো না প্রিয়, তুমি ঠিক কতটুকু প্রিয়। আসলে আসলে আমি নিজেও জানি না প্রিয়তাকে নিজের মতো করে ভালোবাসতে। একটু ভালোবাসা পেলে হয়তো রঙিন ডানা ভাঙা প্রজাপতিটা আবার উঠতে পারত। একটু ভালোবাসা পেলে কবিকে অপেক্ষায় প্রহর গুনতে হতো না। একটু ভালোবাসা পেলে হয়তো কবিতাগুলো আর কান্না করতো না। একটু ভালোবাসা পেলে হয়তো কবি আরও বেশ কিছুদিন বাঁচতে পারত। নমস্কার।